গত 5 থেকে 6 বছর আগে ঢাকার কারওয়ান বাজারের মধ্যে ওই সবজি মার্কেটের মধ্যে যখন আগুন লেগেছিল, ওই সবজি মার্কেট পুড়ে ছাই ছাই হয়ে গিয়েছিল। পরের দিন সকালবেলায় নিউজের মধ্যে দেখলাম একটা লোক ডাক দিয়া কয়, এ সাংবাদিক ভাইরা, আমি গতকাল পর্যন্ত আমি কোটি টাকার মালিক ছিলাম, আজকে আমি ফকির হয়ে গেছি, আমার ব্যাংকের অনেক টাকার ঋণ আছে, আমি যে ব্যবসা করতেছি, এই ব্যবসা করার জন্য অনেকজনের কাছ থেকে অনেক টাকা হাওলাত আনছি, এই ঋণগুলি রইছে, আজকে মনে হয় পৃথিবীর সব চাইতে বড় ফকির আমি হয়ে গেছি। কারিমার মধ্যে দুনিয়ার মানুষদেরকে ডাক দেয়া কয়, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়া কয়, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করি রাজত্ব দান করি, আবার আমি আল্লাহ যাকে ইচ্ছা করি তার থেকে রাজত্ব কেড়ে নেই। আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে সম্মান দান করি, আর যাকে ইচ্ছা আমি অপমানিত করি। আমার হাতেই রয়েছে সব কল্যাণ। নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমতাবান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ। এই পৃথিবীর জমিনের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক ছিলেন, কিন্তু রে মুসলমান, হঠাৎ করে বিপদ আসছে। এই বিপদের মধ্যে সকালবেলায় কোটিপতি ছিল, সন্ধ্যাবেলায় ফকির হয়ে গেছে। প্রমাণ হলো গত 5 থেকে 6 বছর আগে ঢাকার কারওয়ান বাজারের মধ্যে ওই সবজি মার্কেটের মধ্যে যখন আগুন লেগেছিল, ওই সবজি মার্কেট পুড়ে ছাই ছাই হয়ে গিয়েছিল। পরের দিন সকালবেলায় নিউজের মধ্যে দেখলাম একটা লোক ডাক দিয়া কয়, এ সাংবাদিক ভাইরা, আমি গতকাল পর্যন্ত আমি কোটি টাকার মালিক ছিলাম, আজকে আমি ফকির হয়ে গেছি, আমার ব্যাংকের অনেক টাকার ঋণ আছে, আমি যে ব্যবসা করতেছি, এই ব্যবসা করার জন্য অনেকজনের কাছ থেকে অনেক টাকা হাওলাত আনছি, এই ঋণগুলি রইছে, আজকে মনে হয় পৃথিবীর সব চাইতে বড় ফকির আমি হয়ে গেছি। এই জন্য আল্লাহ তাআলা যদি ইচ্ছা করে আপনি কোটি টাকার মালিক, মুহূর্তের মধ্যে আপনাকে ফকির বানাইতে পারে কি পারে না?
আহারে, বেশি দূরে নয়, মাত্র গত বছর ওই জাপানের মধ্যে ভূমিকম্প হয়েছে। ওই ভূমিকম্প হওয়ার পরে একটা লোক ওই ত্রাণ আনার জন্য রাস্তার মধ্যে গিয়ে দাঁড়াইলো। তার সাক্ষাৎকার দেখলাম, সে বলতেছে, গতকাল পর্যন্ত আমি তিনটা বাড়ির মালিক ছিলাম, ওই ভূমিকম্প আসার পরে এই তিনটা বাড়ি একদম ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। আজকে রাস্তার ভিখারি আমি হইয়া গেছি। আজকে আমার কাছে কোনো কিছু নাই, কোনো কিছু নাই। আজকে আমি ত্রাণ নেওয়ার জন্য রাস্তার মধ্যে চলে আসছি। আরে চন্দ্রপুরের মুসলমান, আমি আজকে লক্ষ কোটি টাকার মালিক, আপনি আজকে লক্ষ কোটি টাকার মালিক। আল্লাহ তাআলা ইচ্ছা করলে সব কিছু মুহূর্তের মধ্যে ছিনিয়ে নিতে পারে। যদি আপনি বিশ্বাস না করেন, তাইলে ওই জাপানের দিকে তাকান। যদি আপনি বিশ্বাস না করেন, ঢাকার নিউ মার্কেটের দিকে তাকান। গত বছর কতগুলা দোকান পুড়ে ছাই ছাই হয়ে গেছে, কত দোকানদার একদম নিঃস্ব হয়ে গেছে। শুধু তাই নয় রে মুসলমান ভাইয়েরা আমার, গভীর মনোযোগ অন্তরের মধ্যে কান লাগিয়ে দাও। এই পৃথিবীর জমিনের মধ্যে আমরা এখনো পর্যন্ত এলাকার মধ্যে অনেক ব্যক্তিদেরকে দেখি, দেখবেন মাঝে মধ্যে মাঝে মধ্যে তারা বলে, আমার বাবার এতগুলা সম্পদ ছিল, আমার দাদার এতগুলা সম্পদ ছিল, অথচ সে পরে ছিঁড়া লুঙ্গি। আছে না নাই? 20 বছর আগেরও, 20 বছর আগেরও টাকার অভাব ছিল না, কিন্তু বর্তমান সময়ের মধ্যে তার কাছে আগের মতো এত টাকা নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করি, আমি আল্লাহ যাকে ইচ্ছা তার কাছ থেকে রাজত্ব কেড়ে নেই, আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা সম্মান দান করি, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে অসম্মানী করি। আল্লাহু আকবার জোরে বলেন।